কেন মিমি কি ভাই, মিমির থেকে আমি খারাপ না, আমিও কিউট আছি, ঠিক আছে, যে এমন হবে না, এরকম হইতে পারে না। তো আমি হইলেও বেটারই হইতো আশা করি। মিমিকে আমার অত পার্সোনাল এরকম ভালো লাগে না, সাকিব খানই ভালো লাগে, মিমিকে আমার পার্সোনাল এরকম ভালো লাগে না অ্যাজ এ নায়িকা হিসেবে আমার ভালো লাগে না। দেখি না, এবার দেবো। আমি আসলে দেখতে গেছিলাম, সে এতই পপুলার যে আমি টিকিট পাই না, এটা খুবই আফসোসের বিষয়ের জন্য। ডার্ক ওয়ার্ল্ড সরি, এটা দেখতে চলে আসছি, ইনশাল্লাহ সামনে দেখবো তুফান।
তুফান দেখবেন, তুফান দেখ। আর গানগুলা যে আসছে, গানগুলা কেমন লাগছে?
অস্থির, আমি বাসায় বসে বসে এই গানগুলো সারাদিন এগুলোই শুনতে থাকি সারাদিন।
আর মিমি চক্রবর্তীকে কেমন লাগে?
মিমিকে আমার অত পার্সোনাল এরকম ভালো লাগে না, সাকিব খানই ভালো লাগে, মিমিকে আমার পার্সোনাল এরকম ভালো লাগে না অ্যাজ এ নায়িকা হিসেবে আমার ভালো লাগে না।
মিমি চক্রবর্তী যে নতুন যে গানটা আসছে, কোকিল, দুষ্টু কোকিল, গানটা কেমন?
কেন মিমি কি ভাই, মিমির থেকে আমি খারাপ না, আমিও কিউট আছি, ঠিক আছে, যে এমন হবে না, এরকম হইতে পারে না। তো আমি হইলেও বেটারই হইতো আশা করি। হ্যাঁ হ্যাঁ,
প্রায় কাছাকাছি।
তাই। ও মাই গড, মিমির যমজ বোন হয়ে গেছি।